আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে আপনারা যারা শুনছেন আমার ভয়েস, পুনম গার্মেন্টসে আপনাদেরকে পবিত্র শববরাত ও ঈদুল ফিতর উপলক্ষে আপনাদেরকে দাওয়াত পুনম গার্মেন্টসে। পুনম গার্মেন্টস, গাউছিয়া মার্কেট, চিশতিয়া মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আপনারা সবাই আমন্ত্রিত। নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসছে পুনম গার্মেন্টস এবং আরও অনেক ডিজাইন আছে যা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তবে আমরা চেষ্টা করব। আমরা আসলে ফ্যাক্টরি এবং দোকানে কাস্টমার নিয়ে অনেক সময় ব্যস্ত থাকি, ইচ্ছা করলে ভিডিও করতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, কারণ আমি একা একা, যার কারণে সব কিছু হয় না। আর আপনাদেরকে সাথে নিয়ে আমি চাচ্ছি যাতে আমরা আগে যাই সবাই মিলে। তো পুনম গার্মেন্টসের কার্ড দেওয়া আছে, এই ঠিকানায় আপনারা স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। শুধু কেবল পাইকারদের জন্য, ঢাকা এবং ঢাকার বাহিরে, হ্যাঁ, সিলেট, চট্টগ্রাম এবং নওগাঁ, সাত আপনার সাতক্ষীরা, যশোর, যেখানে আছে আর কি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে হোক না কেন আপনাদের জন্য পুনম গার্মেন্টস আছে নতুনত্বের ছোঁয়া নিয়ে। আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইয়ের দাওয়াত রইল। আবারও আপনাদেরকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং আল্লাহর রহমতে সবাই আমরা তিরিশটা রোজা রাখবো এই আশায় আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।